সুধী দর্শক শ্রোতা বন্ধুরা, মুক্তিযোদ্ধার জবানবন্দি-৪। একজন আজীবন মুক্তিযোদ্ধার অব্যক্ত কথা, হৃদয়ের মর্মব্যথা। লাঙ্গলের ফলায় সৃষ্ট ভাবদর্শন, সৃষ্টির জন্য হয় কর্ষণ। তবুও ক্ষুধার্ত মানুষের থাকে কেন অশ্রু জল বর্ষণ? মুক্তিযোদ্ধার জবানবন্দি-৪ এর প্রশ্ন, মুক্তিযুদ্ধ করা, মুক্তিযোদ্ধা সাজা যতটা সহজ, আজন্ম মুক্তিযোদ্ধা হিসেবে নিজেকে টিকিয়ে রাখার লড়াইটা বেশ কঠিন নয় কি? কেন আমার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ? আজীবন মুক্তিযোদ্ধা হিসেবে টিকে থাকার লড়াইয়ের শেষ পরিণতি কী? বর্তমান প্রেক্ষাপটে এ দুটি প্রশ্নের পর্যালোচনা করাটাই উত্তম বলে মনে করছি। আমি ফেরেশতা নই, মানবকুলে আমার জন্ম। বাবার জন্ম হয়েছিল পূর্ব বাংলার যোগাযোগ বিচ্ছিন্ন অজপাড়াগাঁয়ের নিরক্ষর এক দরিদ্র কৃষক পরিবারে। 1952 সালের 26শে জানুয়ারি ওই গ্রামেই আমার জন্ম। দিনটি ছিল শুক্রবার। আমার দাদা নিরক্ষর হলেও জ্ঞান বুদ্ধি আত্মমর্যাদা বোধে অত্যন্ত সচেতন ব্যক্তি ছিলেন। তার সন্তানদের উদ্দেশ্যে ব্যক্ত দুটি বাক্যই সেটি প্রমাণ করে। তার একটি হলো, পাটের ছালা ছেড়ে টুল ধরো। দুই হচ্ছে, লাঙ্গলের পাশাপাশি বই কলম ধরো। Hold the tool instead of jute sack. Hold the book and pen beside the plough. সে সময়ে কৃষিতে ছিল জমিদারি ব্যবস্থাপনা। দাদা ছিলেন গ্রামের প্রবীণ ব্যক্তি। একজন রায়তি হিসাবে খাজনা দিতে জমিদার বাড়িতে যেতেন। জমিদার বাড়িতে বয়োজ্যেষ্ঠ কৃষকদের বসার ব্যবস্থা হিসাবে থাকত পাটের ছালা। পাঠশালায় পণ্ডিতদের জন্য থাকত টুল। মানুষকে সমাদৃত করতে জমিদারদের এ ধরনের অসৌজন্য ও বৈষম্য তাকে পীড়িত করত।
সে কারণে তিনি তার সন্তানদের শিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করতে এ দুটি বাক্য প্রায়শই বলতেন। আমার জন্মের আগেই দাদার মৃত্যু হয়েছিল। এ কথাগুলো আমার মুরব্বীদের কাছ থেকে শোনা। বাবা অনেক দূরে গৃহশিক্ষক হিসাবে অন্যের বাড়িতে থেকে স্কুলের শিক্ষা জীবন শেষ করেছিলেন। এরপর পারিবারিক দারিদ্রতা ঘোচাতে দাদার লাঙ্গল জোয়াল ছেড়ে বাবা কলকাতায় গিয়েছিলেন চাকরির সন্ধানে। তখন 1939 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। চারিদিকে হাহাকার, কোথাও চাকরির সন্ধান নেই। অনেক ঘোরাঘুরি ঘুরে ফিরে অবশেষে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 19 বছর বয়সে ব্রিটিশ সেনাবাহিনীতে নিয়োগপ্রাপ্ত হন। পরে তিনি ডিফেন্স হেডকোয়ার্টার ইন্ডিয়া, নিউ দিল্লিতে কর্মক্ষেত্রে যোগ দিয়েছিলেন। তার পদবি ছিল হাবিলদার, নম্বর ছিল 8368091। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ভারতবর্ষের তৎকালীন ব্রিটিশ ঔপনিবেশিক শাসক সেনা ও যুদ্ধে নিয়োজিত কর্মীদের জন্য বিপুল পরিমাণ খাদ্য মজুত করায় চরম দুর্ভিক্ষ দেখা দেয়। খাদ্য মজুত করার কারণে হু করে বেড়ে যায় চালের দাম। একই সঙ্গে বাজারে তা দুষ্প্রাপ্য হয়ে ওঠে। 1335 বঙ্গাব্দ, 1350 বঙ্গাব্দে 1943 খ্রিস্টাব্দের এই দুর্ভিক্ষ হয়েছিল বলে একে 50-এর মন্বন্তর বলা হয়। বিশেষ করে দুই বাংলায় দুর্ভিক্ষের করাল থাবা ছিল সবচেয়ে ভয়াবহ ও করুণ। সে সময়ে বাংলা জুড়ে প্রায় 33 লক্ষ লোক না খেয়ে মারা যান। 1943 সালের দুর্ভিক্ষের প্রধান কারণ ছিল রাজনৈতিক দলসমূহের অবহেলা। পরে শেরে বাংলা এ কে ফজলুল হকের সময় দেশে ব্যাপক খাদ্য সংকট দেখা দেয়, যার কারণে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। তৎকালীন বাংলা সরকার কর্তৃক উডহেড কমিশন যে রিপোর্ট পেশ করে তাতে বলা হয়েছিল, দুর্ভিক্ষের জন্য ভারত সরকার, হক মন্ত্রিসভা ও মুসলিম লীগ আংশিকভাবে দায়ী ছিল।
যুদ্ধ চলাকালীন বিভিন্ন ফ্রন্ট ঘুরে 1946 সালের দিকে বাবা কলকাতায় ফিরে আসেন। ওই সময়ে কলকাতায় সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। 1946 সালের 16ই আগস্ট কলকাতা শহরে 7 দিনব্যাপী চলা হিন্দু মুসলিম দাঙ্গার ভয়াবহতা এবং সহিংসতার মাঝে বাবার নিজ প্রাণ রক্ষার ঘটনাবহুল ইতিহাস তার মুখ থেকে শুনেছি। তখন কিশোর বয়সে মনটা বিদ্রোহ ভাবাপন্ন হয়েছিল। 1947 সালে দেশভাগের পর বাবা পূর্ব পাকিস্তানে ফেরত আসেন, সরকারি চাকরিতে যোগদান করেন। বাবার চাকরির সুবাদে আমার জন্মের পর থেকেই বিভিন্ন জেলা শহর ও থানা এলাকায় চাকরিতে যোগদান স্থলে ঘুরে ঘুরে আমার বেড়ে ওঠা ও শিক্ষা জীবন চলমান ছিল। যখন একটু বুঝতে শিখেছি তখন থেকেই পারিবারিক জীবনের সকল ক্ষেত্রে বাবার অর্থনৈতিক কৃচ্ছতা সাধন আমাকে দারিদ্রতার সাথে পরিচিত করে। নিজের মনের কাছে নানাভাবে প্রশ্নবিদ্ধ হই। রাষ্ট্রের শাসনে শোষণ, ভাষা, সাংস্কৃতিক বৈষম্য, মানুষে মানুষে নানা বিভেদ দেখে স্কুল জীবন থেকেই মনের মধ্যে বিদ্রোহী ভাব সঞ্চারিত ও পুঞ্জীভূত হতে থাকে। বাবার চাকরির ক্ষেত্রে বাঙালি কর্মচারীদের উপর তাদের ঊর্ধ্বতন অবাঙালি দুই চারজন বিহারি পাঞ্জাবি কর্মকর্তাদের দৃশ্যমান অহমিকা ও অসামঞ্জস্যপূর্ণ অভদ্র আচরণ আমাকে বিক্ষুব্ধ করত। চলমান ঘটনার মাঝে 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের প্রতিফলন দেখেছি। সমগ্র পূর্ব পাকিস্তানের গণমানুষের স্বার্থ রক্ষায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ও ছাত্রদের আন্দোলন সংগ্রাম, ভুকা মিছিল প্রত্যক্ষ করেছি। দলের নেতাদের ও ছাত্রদের উপর পাকিস্তানি শাসকদের হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন প্রত্যক্ষ দেখেছি। গণ আন্দোলনের মুখে 1969 সালের 25শে মার্চ পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান ক্ষমতা হস্তান্তরের ঘোষণা দিলে সারা দেশে আইয়ুব ভক্ত মুসলিম লীগ নেতাদের মধ্যে চাঞ্চল্য পড়ে যায়। এদের মধ্যে এক মুসলিম লীগ নেতা একদিন প্রেসিডেন্ট আইয়ুব খান বরাবরে একটি টেলিগ্রাম মেসেজ পাঠানোর জন্য ডাকঘরে আসেন।
বাবা তখন ওই ডাকঘরের পোস্টমাস্টার ছিলেন। তিনি কিছুতেই টেলিগ্রাম মেসেজটি পাঠাতে রাজি হচ্ছিলেন না। এ নিয়ে কথা কাটাকাটি, বাকবিতণ্ডা শুরু হলো। এক পর্যায়ে মুসলিম লীগ নেতা কর্মীরা ডাকঘর ঘিরে ফেলল। শুরু হলো হৈহুল্লা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষয়টি উপলব্ধি করছিলাম, কারণ খুঁজে পাচ্ছিলাম না। এরপর চাপের মুখে জীবনের নিরাপত্তায় বাবা টেলিগ্রাম মেসেজটি পাঠাতে বাধ্য হয়েছিলেন। এ নিয়ে পরের দিন জেলা শহর থেকে বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা আসলেন। বাবাকে ডেকে নিয়ে থানায় আটক করা হলো। দীর্ঘ 8 ঘন্টা থানায় আটক রইলেন। দিনভর নানা তদন্ত, স্বাক্ষর প্রমাণ নেয়ার কাজ চলল। এরপর তিনি ছাড়া পেলেন। পরে টেলিগ্রাম মেসেজের বিষয়বস্তু, শব্দ বাক্য সম্পর্কে যেটি জানা গিয়েছিল, সেই মেসেজটি ছিল, "Honourable President, if you resign, I will commit suicide." মাননীয় রাষ্ট্রপতি, আপনিও যদি পদত্যাগ করেন, আমি আত্মহত্যা করব। এটাই ছিল সেই টেলিগ্রাম মেসেজের মাজেদা। ঘটনায় আমার মনের পর্দায় বিক্ষুব্ধতার দাগ কাটে। ধারাবাহিক আমি আমার এই মুক্তিযোদ্ধার জবানবন্দি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এরপরে চতুর্থ পর্বেও আপনারা দৃষ্টি রাখবেন। সবাইকে ভালো থাকার শুভকামনা করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। 29শে মার্চ 2025 খ্রিস্টাব্দ, 15ই চৈত্র 1431 বঙ্গাব্দ, রোজ শনিবার। চতুর্থ বললাম না পঞ্চম বললাম?